নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডাঁটা বাটা। খুব সুস্বাদু হয় এই রেসিপিটি, তোমরা সব বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। রেসিপিটির জন্য প্রথমে ফুলকপির ডাঁটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি টমেটো, যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, রসুন, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কালো জিরে, পরিমাণ মতো নুন এবং হলুদ। এছাড়াও চিংড়ি মাছ ধুয়ে বেছে ভেজে নিয়েছি। গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে কপির ডাঁটাগুলো কিছুটা সিদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে ডাঁটাগুলো মোটামুটি 7 মিনিট মতো সিদ্ধ করে নেব। দেখো কপির ডাঁটাগুলো ফুটতে শুরু করেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ওভেন থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াই আবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। এবার এই তেলে প্রথমে রসুন কোয়াগুলো দিয়ে কিছুটা লাল রং আসা অবধি অপেক্ষা করতে হবে। রসুনগুলো লাল রং ধরে এসেছে। এইবার আমি পেঁয়াজ আর টমেটো কুচো দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে ভালো করে সমস্ত উপকরণ ভেজে নেব। সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত উপকরণ ভাজা হলে আমি কপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো সমস্ত উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে আর একবার নেড়ে চেড়ে নিয়ে ঠিক এই পর্যায়ে এলে আমি গ্যাস ওভেন থেকে কড়াই নামিয়ে নিলাম। এবার সমস্ত উপকরণ বেটে নেব। বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি করতে হবে। এবার কড়াইয়ে তেল দিলাম। তেল কিছুটা গরম হলে এর মধ্যে কপি ডাঁটার যে পেস্টটা আমি করলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখো ঠিক এইরকম ভাবে ভেজে নিতে হবে।
অনবরত নেড়ে যেতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায় বা বাটাটা পুড়ে না যায়। দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরকম ভাবে ভেজে নিতে হবে। কপি ডাটা বাটা চিংড়ি মাছ দিয়ে রেডি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, খেতেও অপূর্ব স্বাদের হয়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। ভালো লাগলে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।